প্রেত কথা খ্যাত গৌরব তপাদারের reception ছিল মঙ্গলবার। একেবারে ইউটিউবারদের মেলা বসেছিল এই বিয়ের আসরে। ঝিলম গুপ্তা থেকে Foodka, শুভজিৎ থেকে কুণাল, কে ছিল না নিমন্ত্রিত। আর খাওয়া দাওয়ার আয়োজনও ছিল এলাহি। পাটুলির এক বিয়ে বাড়িতে ছিল গৌরব ও তার স্ত্রী প্রিয়াঙ্কার reception. বর ও কনে সেজেছিলেন নীল থিমে। নীল সিল্কের শাড়িতে দেখা গেল প্রিয়াঙ্কাকে, আর গৌরবের বন্ধ গলা পাঞ্জাবিটির রং গাঢ় নীল, সঙ্গে ধুতি পরেছিলেন। গলায় মোটা সোনার চেন, সোনালি ফ্রেমের চশমা। নিমন্ত্রিতদের তালিকায় দেখা গেল Foodka ওরফে ইন্দ্রজিৎ লাহিড়ী, ঝিলম গুপ্তা, ফুডি গ্রেটের শুভজিতের মতো তারকাদের। শুভজিতের ফুড ব্লগ থেকেই দেখা গেল রিসেপশনের মেনু। ছিল দুই ধরনের চিকেন কাবাব, বেবিকর্ন, মর্রিকটেল কফি, আর মেইন কোর্সে ছিল baby naan, fish fry, dal makhani, mutton biryani, chicken চাপের মতো জিভে জল আনা পদ, আর ডেজার্টে মাখা সন্দেশ, রসগোল্লা, চাটনি, পাঁপড়, আর শেষ পাতে পান। গত এপ্রিলেই প্রিয়াঙ্কার সঙ্গে আইনি বিয়ে সেরেছিলেন গৌরব, আর শুক্রবার সামাজিক রীতিনীতি মেনে চার হাত এক হলো দুজনের। বিয়ের আসরে টুকটুকে লাল বেনারসিতে দেখা যায় গৌরবের কনেকে। তসর রঙা পাঞ্জাবির উপর লাল সুতোর কাজ আর ধুতিতে সেজেছিলেন গৌরব। অন্তরাদের সঙ্গে একটা সময় সম্পর্কে ছিলেন গৌরব। সেই প্রেম ভেঙে চটজলদি প্রিয়াঙ্কাকে বিয়ে করায় শুনতে হয়েছিল প্রতারক কটাক্ষ। তবে অতীত ভুলে নতুন জীবন শুরুর পালা এখন। গৌরবের স্ত্রী প্রিয়াঙ্কা রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় থেকে পাশ করার পর কাজ করছেন কেন্দ্রীয় বিদ্যালয়ে নাচের শিক্ষিকা হিসেবে। সঙ্গে নানা শো করেন। বরের মতোই জনপ্রিয় তিনি। ফেসবুকে তাকে ফলো করেন পঁচিশ হাজারের বেশি মানুষ।